ভালো ভালো মাছ নিয়ে বসছি, কিন্তু বৃষ্টির লেগে ব্যবসা করতেছি না। কাস্টমারও কম, বৃষ্টি লেগে বাইক কি বেরিয়ে যাবো, চতুর্দিকে জল, ভর্তি বেরিয়ে পারতেছে না, করতে নিবো। খুব ভালো মাছ নিয়ে বসছি, তো বৃষ্টি লেগে খুবই খারাপ। বৃষ্টি আর না হয়তো মোটামুটি ভালোই যাই লইলো, বৃষ্টি লেগে খুবই খারাপ ব্যবসা, খুবই খারাপ। মাছ ভালো ভালো মাছ নিয়ে বসছি, কিন্তু বৃষ্টি লেগে ব্যবসা করতেছি না। কাস্টমারও কম, বৃষ্টি লেগে বাইক কি বেরিয়ে যাবো, চতুর্দিকে জল, ভর্তি বেরিয়ে পারতেছে না, করতে নিবো। খুব ভালো মাছ নিয়ে বসছি, বৃষ্টি লেগে একবারে ব্যবসা শেষ।
বাজারে আসলে আবহাওয়ার কারণে তো মানে ষষ্ঠীর উৎসব আজকে তো সবাই দুঃখের উৎসবে পরিণত। তার ফাঁকা তার ফাঁকে আমরা আইলাম কিছু মাছ দেখতে। তো এখন আমি একটু সবজি বাজার আর মাংস নিয়ে যাবো আর কি।
মানে কিরকম বাজার কিরকম?
বাজারে একটু তো দাম বে- আজকের দিনে তো দাম হইবই, তো সেই দামটা তো মাইনেই নিতে হইব আমাদের।
আচ্ছা,
তারপরেও কিছু জিনিস বাজার করতে হইব।
মানে বৃষ্টিতে কি ক্ষতি হইতে আছে মনে কর?
অনেক ক্ষতি হয়েছে, সব দিকেই ক্ষতি হয়েছে। যারা বাজার বইই থাকে কিছু জিনিস বিক্রির আশায়, তারা তো সব দিকেই ক্ষতি হইতেছে। আর যারা মানুষ আইতাছে তারারও ভীষণ হয়রানি হইতেছে। অনেকের বাড়ি তো অনুষ্ঠানও করার সম্ভব না, যে পরিমাণ জল ঢুকছে বা ইয়ে।
ভালোই জামাই ষষ্ঠী, মানে বৃষ্টির লেগা বন্যা লেগা কিছু কাস্টমার তো কমে গেল, হঠাৎ করে বাজার দুই আবার বন্ধ হয়ে গেল। লোক বৃষ্টির কারণে চারি বছর জল তো বাইরে তো পারতেছে না, তো লোক আইতে পারতেছে না। তাহলে মোটামুটি ভালোই জমছিল বাজারটা, কিন্তু জমার পরে হঠাৎ করে বৃষ্টি সবটা শেষ করে দিল। আর আগের মতন বেচা গেল না, বৃষ্টি মাথার মাথার মধ্যে তো মোটামুটি ভালোই আসলো, প্রথম দিকটা একটু ভালোই আসলো, পরে তো বৃষ্টি বাজারটা খেয়ে দিল। আগের মতন ব্যবসা নাই, গতবার তো ভালো ব্যবসা হচ্ছে, এবার তো মোটামুটি মোটামুটি আছে আর কি। জামাইরা আইতে পারছে না তো জলের লেগে পারবে, এই কারণে মাছ কম চলছে। তাহলে মোটামুটি ভালোই আসলো বাজারটা, রেট এবার সেভ আসলো বারোশো টাকা পনেরোশো টাকা ইলিশ মাছ, অন্য অন্য সময় আঠারোশো দুই হাজার টাকা বিক্রি হয়। দামও কম আসলো, বৃষ্টির কারণে মাছ বাজারের দাম কমে গেছে না, কাস্টমারও কমে গেল, আমরা লস হচ্ছে আর কি। এটা মোটামুটি ব্যবসা ভালোই।
বাজার ষষ্ঠীর বাজার মোটামুটি ভালোই, কারণ জামাইরা সবাই আইব। তো বৃষ্টির ওয়েদারটা একটু খারাপ আর কি, তার লাগে একটু কষ্ট হয়ে যাবো জামাইরা, রাস্তাঘাট অনেকটা বন্ধ হয়ে রয়েছে জলে টলে আর কি। অনেক তো মনে করেন আপনার বাজার মোটামুটি ভালোই চলছে, তো সবাই নিতে পারতেছে আর কি ইলিশ মাছটা। এবার আর জামাইরা তো নিজে, আমিও জানি সবাই জানে যে ইলিশ মাছটা ছাড়া জামাইয়ের সেবাটা ভালো হইতো না। ইলিশ মাছটা বইলই জামাই সেবাটা মানে বৃষ্টির সেবা দায়িত্ব নেই। তার শুনে যত একটা ইয়ে দিব, হ্যাঁ ষষ্ঠী দিব, সবাই চাইবো কিতা জানেন আজকে এই দিনে যে জামাইয়ের দাম কম আর বেশি মানুষ চিন্তা করতো না, ইলিশ মাছটা দিয়ে ওই জামাইয়ের সেবাটা আগে দিব। এই হলো আমার নমস্কার।
চলনের আশা ছিল, একটু ঠান্ডা অবস্থায় ভালোই চললে, কিন্তু পরিস্থিতি আজকে বৃষ্টি তো হঠাৎ করে নেমে আছে, কালকেও বৃষ্টি, চারিদিক দিয়ে বন্যা, বন্যার কারণে সবাই তো একটা আতঙ্কের ভিতরে আছে, কি জামাই ষষ্ঠী করব। অনেকের বাড়ির তো জল জল উঠতে রয়েছে, অনেকের বাড়ির ভিতরে মাল টালের ভিতরে মানে ঘরের মাল বাইর করতে পারতেছে না, আর সবার ভিতরে জলে একটা আতঙ্ক হয়ে রয়েছে সব দিকে। আমরা তো ব্যবসা ভালোই লইলে, কিন্তু ব্যবসাটা একটু মন্দা, খুবই খারাপ। আমরা এই বয়ে বয়ে মাল অল্প কয়েকটা আনছি, দেশিও কম তুলছি, ব্রয়লারও কম তুলছি। পরিস্থিতি খারাপ দেখি সবাই খাওয়ানটা তো খাইতে পারবো, কিন্তু বন্যার যেই পরিস্থিতি দেওয়া যাইতেছে, সবাই মঙ্গল কামনা করি, সবাই সুস্থ থাকুক, বন্যার ভিতরে একজন একজন যাতে সবাই সাহায্য করে, এই হলো আমার কথা আর কি।
কিরকম দাম?
দাম হইলো আস্তা হইলো একশো সত্তর টাকা, কাটা হইলো দুশো সত্তর টাকা, আর দেশি হইলো ছয়শো পঞ্চাশ টাকা আস্তা।
লেগে খুবই খারাপ, চারিদিকে জল। জামাই ষষ্ঠী ঠিক আছে, আজকে জলের লেগে সবচেয়ে প্রবলেম হয়ে গেছে চারিদিকে। নাহলে বেঁচে কিনে হইলে ওদের ভালো আছিল, চারিদিকে ফ্লাড ফ্লাডের লেগে সমস্যা হয়েছে বেশি।
গেছে
আর দেশি হয়েছে ছয়শো সাড়ে ছয়শো টাকা, পোলট্রি একশো সত্তর আশি টাকা হইতেছে, দুশো আশি টাকা কাটা বিক্রিতেছে।
গেছে। গতবার কিরকম হয়েছিল?
গতবার তো তো ভালোই লইলে এবার, কিন্তু ওই সকালে বৃষ্টিটা নষ্ট হয়ে দিয়েছে ব্যবসাটা। আর চারিদিকে তো জল, মানুষ আইতারে না।
জলের।
একটু চা খাবেন নি? এই চা খাবেন নি?
না না।
ঠান্ডা? একটা কথা কইতেও তো ভয় আছে, একটা কথা খারাপ হয়ে গেলে তো ঠিক না, খুব খারাপ। তুই আমরা কেমন চলবো এই কথাটা ঠিক না, সাইডের দিক দেবো না, আসলে তো আতঙ্ক। তারপরে শিলচর।